প্রকৃতি মানুষকে অন্য প্রাণীদের তুলনায় অনেক বেশি দিয়েছে, কিন্তু অধিকাংশ মানুষের এতে পেট ভরেনি। তাই তারা সবসময় এমন ক্ষমতা অর্জন করার চেষ্টা করছে যা তাদের সবার চেয়ে আলাদা করে আর শক্তিশালী করে তুলবে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছে, কিন্তু আপনারা কি জানেন এই পৃথিবীতে এমনও জীব আছে যাদের ক্ষমতা দেখে মানুষ অবাক হয়ে যায়। এসব ক্ষমতায় তাদেরকে এখন পর্যন্ত এই পৃথিবীতে টিকে রেখেছে। এই বিষয় নিয়ে আমরা এর আগেও আপনাদের সাথে কথা বলেছি। তো চলুন আমাদের এই ভিডিওতে এমন আরও কিছু প্রাণীদের বিষয়ে আপনাদেরকে জানাবো যাদের বিস্ময়কর ধরনের ক্ষমতা আছে। আলাস্কানা উড ফ্রগ, এই গেছো ব্যাঙের সাথে পরিচয় করিয়ে দিই, যার বিশেষত্ব বৈজ্ঞানিকদের মাথা ঘুরিয়ে দিয়েছে। প্রতি বছর যখন সেপ্টেম্বর মাস আসে তখন এই ব্যাঙ খুব অদ্ভুত একটা কাজ করে। এটি ঠান্ডা আবহাওয়ায় পুরোপুরি জমে যায়। এর শরীরে 2/3 পানি পরিণত হয় বরফে। আপনারা যদি এই অবস্থায় একে হাতে নেন তাহলে মনে হবে যেন বেঁকে চুড়ে মরে গেছে। এর পা যদি বাঁকানোর চেষ্টা করেন তাহলে তা কাঠির মতো ভেঙে যাবে। প্রকৃতপক্ষে আলাস্কায় যখন তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে তখন এই ব্যাঙের শরীরের প্রায় 80% অংশ বরফে পরিণত হয়। এ সময় এর শরীরে আজব আর অসামান্য শারীরিক পরিবর্তন হয়ে থাকে। এর শ্বাস নেওয়া, রক্তপ্রবাহ, পাকস্থলীর কাজ, এমনকি হৃদস্পন্দনও বন্ধ হয়ে যায়। আর এদের গ্লুকোজের পরিমাণ অনেক বেশি হয়। এখন ডাক্তারদের পরিভাষায় এটিকে মৃতই বলা যায়, কিন্তু 7 মাস বাদে যখন বসন্তের শুরু হয় আর এর শরীর থেকে বরফ গলতে শুরু করে তখন এর হৃদয়ে হঠাৎ করে ইলেকট্রিক চার্জ উৎপন্ন হয় এবং হৃদয় আবার স্পন্দিত হতে শুরু করে। তার মানে এটি পুনরায় জীবিত হয়ে কাজকর্মে লেগে যায়। একে ফ্রোজেন ফ্রগও বলা হয়। এরা এমন শারীরিক ক্ষমতা অর্জন করেছে যাতে করে তাদের রক্তে অ্যান্টিফ্রিজ প্রোটিন তৈরি হয়, আর এই প্রোটিন তৈরি করে তাদের দেহে সঞ্চিত গ্লাইকোজেন। যখনই তাপমাত্রা কমতে থাকে এই অ্যান্টিফ্রিজ উপাদান তাদের কোষে ঢুকে তাকে শক্তি যোগায়, যা রক্তকে বরফের স্ফটিকে পরিণত হওয়া থেকে রক্ষা করে, যা তাদের মৃত্যুর কারণ হতে পারে। যখন প্রায় 7 মাস অতিক্রান্ত হয় এবং তাপমাত্রা বৃদ্ধির ফলে বরফ গলতে শুরু করে, এই ব্যাঙ আবার জীবিত হয়ে ওঠে এবং খাবার খোঁজে বেরিয়ে পড়ে। Lyre bird. এখন আমরা এই ভিডিওতে আরেকজন বিশেষ অতিথির সাথে আপনাদের পরিচয় করে দেব, যা একটি পাখি এবং লায়ার বার্ড নামে পরিচিত। হুডেড পিটোহুই। নিউগিনির অধিবাসী এই পাখি পৃথিবীর দুর্লভ পাখিদের একটি, যা বিষাক্ত। জি হ্যাঁ, আপনারা সত্যিই শুনেছেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নিউরোটক্সিনের একটি ব্যাক্টোটক্সিনের ত্বক, পালক, হৃৎপিণ্ড আর যকৃত থাকে। এটি সেই বিষ যা দক্ষিণ আমেরিকার পয়জন ডার্ট ব্যাঙেও পাওয়া যায়। প্রথমে তো কেউ জানতো না এই পাখি এত বিষাক্ত। এ কথা প্রথমে জানা যায় 1979 সালে, যখন পাখি বিজ্ঞানী ড্যাক ডাম্বাচার এই পাখিকে জাল দিয়ে স্পর্শ করেছিলেন। একে স্পর্শ করার পর হঠাৎ করে তিনি যখন তার ঠোঁটে আঙুল ছোঁয়ান, তখন তিনি মুখে অসাড়তা ও জ্বালা অনুভব করেন। তখনই জানা যায় যে এই পাখি বিষাক্ত। ডার্ট ফ্রগের মতো এটি জন্ম থেকে বিষাক্ত হয় না, এগুলো বিষ তৈরি হয় দিনে দিনে। তাহলে এই বিষ এদের শরীরে এলো কিভাবে? সাম্প্রতিক গবেষণায় জানা গেছে যে তাদের খাবার থেকে শরীরে এই বিষ উৎপন্ন হয়, বিশেষ করে বিটলের একটি প্রজাতি থেকে যা তারা খায়। যদি আপনারা নিউগিনির জঙ্গলে ঘুরতে যান আর লাল ও কালো রঙের সুন্দর পিটোহুই পাখি দেখতে পান, তাহলে দূরে থাকা এদের সৌন্দর্য উপভোগ করুন। অ্যালিগেটরস। বিগত 65 মিলিয়ন বছর ধরে কুমিরের প্রজাতি ভিন্ন ভিন্ন আবহাওয়ায় বেঁচে থাকার কৌশল উদ্ভাবন করে পৃথিবীতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এরই একটি চমকপ্রদ উদাহরণ হলো আমেরিকার নর্থ ক্যারোলাইনা দেখা যায়। আমরা জানি ওই অঞ্চলে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে আর নদীর পানি জমে বরফ হয়ে যায়। 2018 সালের জানুয়ারির 6 তারিখে আমেরিকার শ্যালোট রিভার সোয়াম্প পার্কের ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করা হয়েছিল, যেখানে দেখানো হয়েছে সেখানকার অ্যালিগেটর বরফের মাঝে বেঁচে থাকার জন্য এমন ক্ষমতা বিকশিত করেছে যা দেখে সবাই বিস্ময় হয়েছে। এই ভিডিওতে দেখানো হয়েছিল বেশ কয়েকটি অ্যালিগেটর বরফে জমে আছে আর তাদের নাক বাইরে বেরিয়ে আছে, কিন্তু তবুও তারা বেঁচে ছিল। এই প্রক্রিয়াতে ব্রুমেশন বলে, অর্থাৎ শীতল রক্তের প্রাণীদের হাইবারনেশন। এরকম প্রতিকূল পরিস্থিতিতে এই এলিগেটরদের শ্বাস বাঁচিয়ে রাখার সক্ষমতা অন্য কোনো প্রাণীর থেকেও অলৌকিক ঘটনার চেয়েও কম নয়। আর এটি প্রকৃতির এক আশ্চর্য নিদর্শন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, সোয়াম্প পার্কের তথ্য মতে এই এলিগেটররা -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও জীবিত থাকতে পারে। শীতের মৌসুমে এরা অধিকাংশ সময় নিদ্রাতেই থাকে। এ সময় এদের মেটাবলিজম কম হয়ে যায়। এরা শুধু শ্বাস নেবার জন্য পানি ফ্রিজিং পয়েন্টে পৌঁছানোর ঠিক আগে পানির উপরে উঠে তাদের মুখের নাকের অংশটুকু পানির বাইরে বের করে নেয়। লাংফিশ। আপনারা আজ পর্যন্ত মনে করে এসেছেন মাছেরা পানি ছাড়া বাঁচতে পারে না। আপনাদের এই ধারণা বদলাতে হবে, কারণ আফ্রিকাতে বাস করা এই লাংফিশ আপনাদের ধারণা মিথ্যা করে দেবে। যেমন এদের নাম, তেমনি এদের শরীরে ফুলকার পাশাপাশি ফুসফুসা আছে, আর এরা পানি বা বাতাস দুই মাধ্যমেই শ্বাস নিতে পারে। আফ্রিকান লাংফিশের দুটি ফুসফুস থাকে। সাধারণত এরা মাছের মতো পানিতে থাকে, কিন্তু এদের বড় বৈশিষ্ট্য হলো যখন খরা হয় আর পানি শুকিয়ে যায় তখন এরা কাদার মধ্যে গর্ত খুঁড়ে নিচে চলে যায়। আর এটি তার শরীরের চারপাশে তরল জাতীয় এক ধরনের পাতলা স্তর নির্মাণ করে, যা গরমে শুকিয়ে তাদের চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি করে, একদম কোনো থলের মতো। আর এতে শ্বাস নেওয়ার জন্য অনেক ছিদ্র থাকে। এই সময় এটি তার শরীরের মেটাবলিজম 60% কম করে ফেলে। আর যখনই বর্ষার পানি আসে আর মাটি ভিজে নরম হয়ে যায় তখন এরা বাইরে বেরিয়ে আসে। এই মাছদের বিষয়ে বলা হয় যে এরা 5 বছর পর্যন্ত কোনো কিছু না খেয়ে মাটির নিচে জীবিত থাকতে পারে। আফ্রিকার স্থানীয় অধিবাসীদের খাদ্য তালিকায় এই মাছ আছে। তারা প্রায়ই মাটি খুঁড়ে এই মাছ শিকার করে।
হিপোপটেমাস বা জলহস্তি। জলহস্তি একটি বিশালাকৃতির তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী, যা মূলত আফ্রিকার অধিবাসী। এরা দেখতে যত সুন্দর তেমনি বিপজ্জনক, সেটা আমাদের পূর্বের কিছু ভিডিওতে দেখানো হয়েছে। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন এরা রক্তের ঘাম নির্গত করে? যদি হ্যাঁ হয়, স্রেফ ভুলে যান। এটা শুধুই একটা মিথ। এদের বিশাল শরীরে অনেক গরম লাগে, তাই অধিকাংশ সময় এরা পানিতে পড়ে থাকে। তবে যখন পানির বাইরে আসে তখন বর্ণহীন চিপচিপে ঘাম হয় এদের, যা পরে লাল রঙে বদলে যায়, যা রক্ত নয় বরং এক ধরনের পিচ্ছিল তরল পদার্থ, যা এদের সূর্যের তাপ থেকে বাঁচানোর ক্ষেত্রে ময়েশ্চার হিসেবে কাজ করে। সেই সাথে জীবাণু মেরে অ্যান্টিবায়োটিকের কাজও করে। অর্থাৎ এরা নিজেরাই আফ্রিকার তীব্র গরমে সুস্থ আর ঠান্ডা থাকার জন্য বিশেষভাবে শরীরে এই বৈশিষ্ট্য বিকশিত করছে। ডাং বিটল বা গোবরের পোকা। ডাং বিটল একটি কীট যা গোবর বা মানুষের মলের ছোট ছোট বল বানিয়ে সেটাকে ঠেলে নিজের বাসায় নিয়ে যায়। এরা সেটার উপর ডিম দেয় আর এরপরে এদের লার্ভা এটা খেয়ে বড় হয়। ঠেলার জন্য এরা পেছনের পা ব্যবহার করে আর মাথার ও অন্যান্য পা সামনে নিচের দিকে থাকে। আপনারা হয়তো কখনো খেয়াল করেননি, কিন্তু এরা সবসময় সোজাসুজি সঠিক পথেই চলে। যখন বিজ্ঞানীরা বিষয়টি জানতে পারেন তখন তারা এর উপর কিছু পরীক্ষা চালান, আর এই পরীক্ষার ফলাফল দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যান। প্রথমে তো বিজ্ঞানীরা এর পথে প্রতিবন্ধক রেখে দেন, যেটা থেকে পড়ে যাওয়ার পর এরা চলার দিকে বদলে যাওয়ার কথা, কিন্তু এটি বিন্দুমাত্র সময় নষ্ট না করে পুনরায় তারা নিজস্ব পথে চলতে শুরু করে। এরপরে বিজ্ঞানীরা একে একটি বৃত্তাকার প্লেটের উপর রেখে দেন আর কিছু সময় পরে এরা দিক নির্দেশক ঘুরিয়ে দেন। এখানেও ডাং বিটল উপরে না দেখেই দ্রুত নিজের গন্তব্য খুঁজে নেয় আর সেদিকেই চলতে থাকে। এরপর বিজ্ঞানীরা ভাবলেন এরা গোবর ঠেলার আগে আকাশের দিকে কেন তাকায়, যাকে ডাং বিটল ডান্স বলা হয়। এরা কি আকাশে তাকিয়ে দিক আর গন্তব্যের খোঁজ করে? এর জন্য আরেকটি পরীক্ষা করা যায়। সূর্যকে ঢেকে আয়নার সামনে তার প্রতিবিম্ব ভিন্ন ভিন্ন দিকে দেখানো হয়। এতে করে ডাং বিটল বিভ্রান্ত হয়ে বারবার দিক পরিবর্তন করতে থাকে। কিন্তু এখন সমস্যা হলো সূর্য অস্ত যাওয়ার পর এরা কীভাবে দিক নির্ণয় করে? তখন বিজ্ঞানীরা জানতে পারেন যে শুধু সূর্য নয়, বরং পোলারাইজড লাইট, ম্যাগনেটিক ফিল্ড আর এনভায়রনমেন্ট থেকে রিডিং নিয়ে এরা বিটল প্রকৃতির ক্যাম্পাসের মতো দিক নির্ণয় করে ফেলে। কি অদ্ভুত একটা ব্যাপার! আপনারা কিংবা আমরা কখনোই ভাবিনি যে এই ছোট একটি জীব এরকম বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করতে পারে। আশা করি প্রাণীদের এসব অদ্ভুত বৈশিষ্ট্যের কথা জেনে আপনাদের ভালো লেগেছে। কোন প্রাণীটি আপনাদের সবচেয়ে বিস্মিত করেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।